আমরা বাইরে থেকে আমরা কোথায় থাকি?
আপনাদেরকে যে দুর্গা প্রতিমা এখন দেখাচ্ছি আমাদের নিউজ ডেলি বাংলার পর্দায়, এটা হচ্ছে অর্জুনপুর আমরা সবাইয়ের ক্লাব। এটা হচ্ছে মল রোড দিয়ে ঢুকে আসতে হয়, এসেই ঠাকুর আপনাদেরকে দেখতে হবে।
এশিয়ান পেইন্টস পাবে কি পাবে না সেই অপেক্ষায় তারা রয়েছে। আমি পুরো প্যান্ডেলটা আপনাদেরকে দেখিয়েছি। আমার সামনে এখানে উপস্থিত রয়েছে এই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দুর্গা উৎসবের সভাপতি মৌসুমী নস্কর। আমি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে আপনাকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা।
একদম আমাদের ক্লাবের তরফ থেকে এবং আমাদের এলাকাবাসীর তরফ থেকে আপনাদের নিউজ চ্যানেলকেও শুভেচ্ছা।
একদম পৌঁছলো।
এবার আমাদের পুজো 52তম বর্ষে পৌঁছেছে।
এবারের এই পুজোর থিমটা কি আছে যদি আপনি আমাদের দর্শককে একটু বলেন।
হ্যাঁ, এবার আমাদের থিম হচ্ছে মুখোমুখি, যেটা আমরা প্রত্যেকবারই আমরা মানে সমাজকে কিছু সচেতন করার জন্য আমরা প্রত্যেকবারই পুজোটা করে থাকি এবং আমরা মহিলা দ্বারা পরিচালিত ক্লাব কমিটি এবং মহিলা দ্বারা পরিচালিত পূজা কমিটি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আমরা নারীকে নিয়ে কাজ করেছি। আর আপনারা দেখছেন যে এবার আমাদের থিম মুখোমুখি, যেটা আপনারা আমাদের মণ্ডপে আসলে নিজের ভেতরে যে সুপ্ত যে বাসনা বা সুপ্ত যে মনের ইচ্ছা, ওনারা সেটাকে জাগ্রত করতে পারবেন। এবং আমরা একটা জায়গায় ছোটোবেলা থেকেই বা একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের সকলের মনে একটা সুপ্ত বাসনা থাকে যে আমি ওই জায়গাটায় পৌঁছাবো। তো সেই জায়গাটায় পৌঁছাতে গেলে আমাদের ক্রমাগত একটা যুদ্ধ করতে হয়, নিজের মধ্যে নিজেকে যুদ্ধ করতে হয়, কখনো পারিপার্শ্বিক যুদ্ধ করতে হয়, বেশিরভাগ নিজের সঙ্গে নিজের যুদ্ধটা অনেক বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়েই আমাদের এই থিমটা। এবং আপনারা দেখছেন যে আমাদের যে যুদ্ধ যেটা দেখিয়েছি এবং মা দুর্গাকে 2025-এ দাঁড়িয়ে সেই জায়গায় দেখা যাচ্ছে আমাদের যে এখন যে নারী সমাজ, সেই সমাজের মধ্যে একটা যোদ্ধারূপী একটা মাকে আমরা দেখিয়েছি। মা দুর্গা হচ্ছে নারী, সেই নারী যত জাগ্রত হবে এবং নারী যত শিক্ষিত হবে তার সন্তানাদি তত শিক্ষিত হবে এবং সে একটা নারী পারে একটা গোটা সমাজকে পরিবর্তন করতে, সেটাই আমরা দেখিয়েছি। এবং এই যুদ্ধটা আমাদের সমাজের কাছে এটাই যে এই যুদ্ধটা কোনো অস্ত্র নিয়ে যুদ্ধ না, এই যুদ্ধটা আমরা কলমের মধ্যে দিয়ে আমরা যুদ্ধটা দেখানোর চেষ্টা করেছি। সেহেতু আমরা মা দুর্গার মূর্তিতে আমরা যেটা ত্রিনয়ন, সেই ত্রিনয়ন আমরা পেনে নিব ইউজ করেছি, যেটা লেখনী, মানুষ লেখনী দিয়ে মানে লেখে মানুষ অনেক বড় বড় কাজ করতে পারে এবং লেখা দিয়ে সারা বিশ্বকে একটা জাগ্রত করা যায়, সেটাকেই আমরা দেখানোর চেষ্টা করেছি।
পর পর পাঁচবার এশিয়ান পেইন্টস পেয়েছেন, এবারও কি সেরকম কিছু আশা করছেন?
দেখুন, একদম আশাবাদী, আমরা একদম পুরোপুরি আশাবাদী যে আমরা পাওয়ার মানে জন্য আমরা তো সেরকমভাবেই আমরা এবার দেখুন আমরা জনগণের জন্যও কাজ করে থাকি। আমরা চাই যে জনগণ আসুক এবং ভালো করে ওনারা দেখুক আমাদের মণ্ডপটা, দেখে ওনাদের কেমন লাগে। দেখুন, সব থেকে বড় আমার মনে হয় প্রাইজ, সব থেকে বড় প্রাইজ জনগণের ভালোবাসা, জনগণের আন্তরিকতা, এর থেকে বড় কিছু আর হয় না। কিন্তু তাহলেও আমরা তো কম্পিটিশান পুজো, তো সবার কাছে একটা রেজাল্টের মতো এটা আমাদের কাছে পরীক্ষা শেষে রেজাল্ট 100-তে 100 পেলে অবশ্যই সবারই ভালো লাগে, এটার বাইরে আমরা না।
এই মুহূর্তে দমদমের অন্যতম সেরা পুজোর মধ্যে পড়ে হচ্ছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব, তো সেইটা কেমন লাগছে?
সেটা খুবই ভালো এবং আমাদের বলবো এই জায়গায় পৌঁছাতে আমাদের অনেক পরিশ্রম, এবং শুধু আমাদের বলে না, আমরা দেখবেন যে আমাদের এই পুজোটা খুব পাড়াগত পুজো, তো প্রত্যেকটা এটা আমরা প্রত্যেকটা আমাদের পাড়ায় যত এরা আছে সবাকে আমরা এটা কি বলছি, সবার সাহায্য সহযোগিতা না ছাড়া আমরা আজকে এই জায়গায় যেতে পারতাম না। সকলের সাহায্য, সর্বোপরি যারা আমাদের ক্লাবে আসেন, যারা দর্শক, যারা আমাদের পুজো দেখতে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, প্রত্যেক বছরই আসেন, এমন অনেক দর্শক যারা প্রত্যেক বছর আমাদের মানে পুজো দেখতে আসেন, তো তারা এসে বলে না আমাদের ভালো, অনেক দূর দূর থেকে অনেক দর্শনার্থী আসে, অনেক কষ্ট করে আসেন, তো এটাই আমাদের সবথেকে বড় পাওনা বছরের শেষে। মানে এই কটা দিন আমরা সারা বছরের পরিশ্রমটা মনে হয় এইটা আমরা যখন শুনি না যে আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের খুব ভালো লেগেছে, এটা শুনলেই আমাদের মনটা ভরে যায় একদম।
পুজো এখনও বেশ কয়েকটা দিন বাকি আছে, তো এখন থেকে দর্শনার্থী যারা আসবে আপনাদের এই পুজো দর্শন করতে, তাদেরকে কি বার্তা দেবেন?
অলরেডি আপনারা দেখছেন বাইরে অলরেডি দর্শনার্থীর ভিড় লেগে গেছে। যদিও আমরা দর্শনার্থীদের জন্য 23 তারিখ থেকে আমরা ওপেন করেছি, কারণ আমাদের এই 4 দিন ম্যাসাজের জন্য খুলে দেওয়া হয়েছে। এবং তো তাদেরকে আমি একটাই বার্তা দেব যে আপনারা আমাদের মণ্ডপে আসুন এবং একটা নতুন কিছু দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, এইটুখানি বলতে পারি, মানে আপনারা নিরাশ হবেন না।
শুনতেই পেলেন যে মৌসুমীদি কী বললো, এবং সত্যি দমদমের এখন অন্যতম সেরা পুজোই অর্জুনপুর আমরা সবাই ক্লাব। তাই আমি আপনাদেরকেও বলবো, যারা দমদমে কোনো পুজো দেখতে আসবেন অবশ্যই অর্জুনপুর আমরা সবাই আসবেন। অত্যন্ত অত্যন্ত খুব ভালো পুজো করে, আমিও নিজে আসি প্রত্যেক বছর, সত্যি একটা অসাধারণ পুজো জায়গায় এই পুজো একটা স্থান করে নিয়েছে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।